জয় হিন্দ বন্ধুরা। তো সামনে তোমাদের এক্সাম চলে এলো, তো তোমাদের সাথে কিছু পজিটিভ কথা শেয়ার করি, যেটা শুনে তোমাদের এই ভিডিও শেষে পজিটিভ কিছু এনার্জি তোমাদের মধ্যে আসবে। তো দেখো, আমাদের লাইফে আমরা সবাই চাই যে কমফোর্টেবল জোনে বাস করব। একজন বাইক নিয়ে বেড়াচ্ছে, একজন গাড়ি নিয়ে বেড়াচ্ছে, আমরা চাই কি তাদের মতো আমাদেরও লাইফস্টাইল হোক। কিন্তু মনকে আমরা কি দিই, সান্ত্বনা দিই, আরে আর ওর কাছে অনেক টাকা আছে তাই ওর হচ্ছে, ও পেয়েছে, আমার কাছে টাকা নেই তো আমি এই গাড়ি কিনতে পারবো না, একটা আলিশান বাংলো কিনতে পারবো না। দেখো, এটা পুরো সম্পূর্ণ ভুল ধারণা। সব কিছু তুমি পারবে, তোমার দ্বারা সব কিছু সম্ভব। দেখো, আজকে যে আলিশান বাংলায় বাস করছে, যে গাড়ি নিয়ে বেড়াচ্ছে, সে কিন্তু মেহনত করে আজকে ওই জায়গায় পৌঁছেছে। রাজার ভাণ্ডার বসে খেলেও একদিন শেষ হয়ে যায়, তার ছেলে তার ছেলে যখনই খেতে থাকবে একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মেহনত যে করে তার কোনোদিন কিন্তু শেষ হয় না। তো চেষ্টা করো, চেষ্টা করলে সবই সম্ভব। জিরো থেকে হিরো হওয়া যায়। প্রবাদ শুনেছো সবসময় যে জিরো থেকে হিরো হওয়া, এটা শুনেছো কখনো? তোমরা শুনেছো যে হিরো থেকে জিরো হওয়া? সবাই কিন্তু জিরো থেকেই হিরো বানে। আর একটা ভালো স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা হলো, দেখো, একটা হরিণ আর একটা সিংহ দুজনেই কিন্তু জঙ্গলে বাস করে। দুজনায় সকাল একসাথে হয়। সকালবেলায় যখন ওঠে দুজন, তো হরিণ কীভাবে আজ আমাকে জোরে দৌড়াতে হবে তবে কিন্তু আমি সিংহের হাত থেকে বাঁচব। সেরকম সিংহ কীভাবে আজ আমাকে আরও স্পিডে দৌড়াতে হবে যাতে আমি হরিণকে ধরতে পারবো বা হরিণকে খাবার বানাবো। তো এখানে কিন্তু রেস দুজনারই, তুমি এবং তোমার বন্ধু যে চেষ্টা করছো চাকরির জন্য, রেস কিন্তু দুজনারই, সে লক্ষ্য কিন্তু একটাই। ওর যেমন হরিণ আর সিংহের, যে দুজনকেই বাঁচতে হবে, আর সিংহের হাত থেকে রেহাই পেতে হবে। সিংহের বাঁচা কি, যে ওকে আমি খেলে তবে আমার জীবন বাঁচবে। তো দেখো, মেহনত করতে হবে। জঙ্গলে কি হয় যে কোনো না কোনো দিন হরিণ বেঁচে যায়, কোনো না কোনো দিন সিংহকে ভুকা থাকতে হয়, মানে খিদের জ্বালায় থাকতে হয়, কোনো না কোনো দিন সিংহের ঠিকঠাক খাবার মিলে যায়। তো এই হচ্ছে লাইফের সংঘর্ষ। তো সংঘর্ষ করতে থাকো, লাইফে সব কিছু সম্ভব, এমন কোনো জিনিস নয় যে সম্ভব নয়। অনেক সময় কি মনে হয় যে চেষ্টা করলাম চেষ্টা করলাম, আমি পারছি না, আমার দ্বারা হবে না, কান্না চলে আসে অনেকের সময়। ভাই দেখো, যখন তুমি হেরে যাবে তখন সেটা তোমার কাঁদার সময় নয়। চোখের যে জল সেটাকে বাঁচিয়ে রাখো। কাঁদবে সেই দিন যেদিন তোমার জয়েনিং লেটারটা তোমার হাতে চলে আসবে, মা বাবাকে দিয়ে বলবে মা যে এটাকে আনবক্সিং করো বা এটাকে খোলো। বা সেই দিন তুমি কাঁদবে যেদিন তুমি নিজের স্বপ্নের একটা চার চাকা গাড়ি কিনে চাবিটা মাকে দিয়ে বলবে যে মা গাড়িটা পুজো করে দাও। সেই দিন তুমি কাঁদবে যেদিন একটা ভালো বাংলো বা ফ্ল্যাট কোনো একটা মঞ্জিল কিনে বলবে নিয়ে সেই ফ্ল্যাটের লাল ফিতি মাকে দিয়ে কাটাবে, বাবাকে দিয়ে কাটাবে, সেই দিন তুমি কাঁদবে। এখন চোখের জল বাঁচিয়ে রাখো। অনেকের মধ্যে এই জিনিসটা তৈরি হয়ে যায়, আরে আর কিচ্ছু ভালো লাগছে না, কাজ করতে ভালো লাগছে না, মনে হচ্ছে সারাদিন শুয়ে থাকি।
দেখো, তোমাদের জন্য একটা কথা বলি, সারাদিন যদি শুয়ে থাকো মানে তোমার নিজের মনের মধ্যে ইচ্ছা শক্তিটা নষ্ট হয়ে গেছে যে আমি কিছু করব বা কিছু করতে হবে, তোমার মধ্যে যে গোল বা ফোকাস সেই জিনিসটা নেই। হেরে যাওয়ার নাম জীবন, হেরে যাবে, তাই বলে এই নয় যে আমি কিছু করবো না। তাহলে তুমি সন্ন্যাস নিয়ে নাও, সন্ন্যাস নিয়ে, আরে সন্ন্যাস নিলেও তোমাকে সেখানে বসে খেতে দেবে না। নিজের পেট চালানোর জন্যে তোমাকে কিছু না কিছু মেহনত করতেই হবে। চাই তুমি আজকে সন্ন্যাস নিয়ে যাও, সেখানেও তোমাকে হেঁটে যেতে হবে কিছুটা অংশ, বা কিছু না কিছু করতেই হবে, তবে কিন্তু তোমাকে খেতে দেবে। পৃথিবীতে এমন কোনো লোক নেই যে তোমাকে বসে বসে খাওয়াবে। তো সেক্ষেত্রে মেহনত ভাই করতেই হবে। হ্যাঁ, আজকে হেরে গেছি তো কী হয়েছে, আজকে হেরে গেছি, ফির কালকে চেষ্টা করব। দেখো, দরদ পেন, যে ব্যথা সবারই হয়। ব্যথা হওয়া মানে এই নয় যে তুমি আর ছেড়ে দিলে, হাল ছেড়ে দিলে আমি আর পারবো না। ব্যথা মানে এই যে তুমি যে জিনিসটার জন্য চেষ্টা করছো সেই জিনিসটার কাজ পর্যন্ত তুমি যাচ্ছ, তবেই তোমাকে এক একটা অংশ এক একটা রকম আলাদা আলাদা ব্যথা অনুভূতি হবে। অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, 14, 15, 16 বছরের ছেলে মেয়ে, তারা কি হয়ে যায় আশিকি। আশিকি মানে কি, প্রেমে ধোকা খেয়ে আরে আমার তো জীবন শেষ, আমার সব কিছু চলে গেছে, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমার কিছু ভালো লাগছে না। আরে ভাই, নিজের মধ্যে সেই কোয়ালিটি তৈরি করো, চাই ছেলে হোক মেয়ে হোক, যে কোয়ালিটি তৈরি করো যে যাতে সেই ছেলের মা বা মেয়ের মা শুনে বলে, আরে ওই মেয়েটাকে তো আমার মনে মনে অনেক পছন্দ ছিল। বা সেই ছেলেটাকে বলে, আরে ওই মেয়েটা বা ওই ছেলেটা, ওটা আমার জামাই হলে বা ওটা আমার বৌমা হলে খুবই ভালো লাগবে। সেরকম জায়গা নিজে তৈরি করো। এমন নয় যে আরে আর ওই রকম একটা মেয়ের সঙ্গে প্রেম করছিস বা ওই রকম একটা ছেলের সঙ্গে প্রেম করছিস, আমার পছন্দ নয়। তো সেক্ষেত্রে হবেই ভাই, নিজেকে কোয়ালিটি, নিজের যে কোয়ালিটি সেই জায়গাটায় নিয়ে যাও। আজ তুমি একটা সরকারি চাকরি পাও, চাই সরকারি চাকরি না পাও, একটা ভালো জায়গায় পৌঁছাও, ভালো সাকসেস পাও, ব্যাংক ব্যালেন্স করো, সব কিছুর পিছনে কিন্তু টাকা। টাকা আছে তো দুনিয়ার সব কিছু তোমার সাথে আছে। তো তার জন্য কী করতে হবে, মেহনত করতে হবে। মেহনত করতে গেলে হারবে, পড়বে, ফির উঠতে হবে, ফির চলতে হবে। জীবনের গোল একটাই রাখতে হবে যে আমাকে সাকসেস হতে হবে, চাই যে কোনো ফিল্ডে, চাই সে বিজনেস হোক, চাই চাকরিতে হোক। জীবনে শখ থাকে প্রচুর, যে আমি এটা নেবো, একটা ভালো মোবাইল নেবো, একটা ভালো গাড়ি নেবো, একটা ভালো বাড়ি তৈরি করবো, বাবা মাকে ভালো জায়গায় রেখে দেবো। তো তার জন্য কিন্তু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হবে না। বা সকালে উঠেই মোবাইলটা খুললাম, দুটো রিলস দেখে নিলাম, আরে আর আজ কোন ভিডিওটা ভাইরাল হয়েছে, আজকে কাকে নিয়ে ছেড়খানি করছে। দেখো, আমি একটা কথা বলি, যে কাউকে নিয়ে কমেন্ট করাটা খুবই ইজি, মানে আরে এর তো এটা ভুল আছে, আরে এটা এর ভুল আছে, তুমি দেখলে আরে ভুল ধরা খুবই সহজ। কিন্তু সেই পজিশনে গিয়ে ভুল করাটা সবথেকে ইম্পর্টেন্ট, যে তুমি ভুল করছো, তুমি বসে বসে জাজ করছো মানে এই নয় যে তুমি অনেক কিছু জেনে গেছো। সে যে জায়গাটায় পৌঁছেছে, সে যে আজকে ভুলটা তোমার সামনে পড়ছে, তার থেকে হাজার হাজার ভুল সে করেছে আগে, তবে আজকে এই পজিশনে পৌঁছেছে এবং আজকেও সে ভুল করছে। আর তুমি বসে বসে জাজ করছো যে এ ভুল করছে, এই জায়গাটা ভুল করেছে, নিজেকে অনেক ভালো জাজমেন্ট ভাবছো, কিন্তু না, পরকে জাজ করার আগে নিজেকে জাজ করো যে আমি ওকে জাজ করছি, ও যে জায়গাটায় পৌঁছেছে তার জন্য ও কতটা মেহনত করছে। আজকে ভুল করেছে, আজকে আমি ও জাজ করছি, আরও পাঁচজন জাজ করছে, কালকে শুধরে নেবে, কালকে কিন্তু আর একটা ভালো জায়গায় পৌঁছাবে। তো ভাই, সবথেকে মেন পয়েন্ট যেটা হলো, নিজের যে জীবনের এম ফোকাস সেটা রাখতে হবে। নিজে কখনো ভেঙে পড়লে হবে না, পড়ে গেলে উঠতে শিখতে হবে, উঠার পর আবার হাঁটতে শিখতে হবে, কিছু দূর গিয়ে আবার পড়বে। কারণ এমন তো নয় যে জীবন কোনো ইজি নয় যে তোমাকে জন্ম হওয়ার পর থেকে যখন যেদিন থেকে তুমি চলতে শিখবে সেই দিন থেকে জীবন তোমার হার্ড হয়ে গেল। যেদিন থেকে চলতে শিখবে সেদিন থেকে তুমি পড়বে, ফির উঠবে, ফির পড়বে। দেখ, একবার ভেবে দেখো তো, তুমি যখন চলতে শিখেছিলে তখন তুমি কতবার পড়েছো, যখন নতুন নতুন সাইকেল চালাতে শিখেছিলে কতবার পড়েছো, আজ তুমি বাইক নিয়ে ঘুরছো, একদিন সাইকেল চালানো শিখেছো, সেখানে হাঁটু ছিঁড়েছে, পা ছিঁড়েছে, মাথা ফেটেছে। যখন তুমি হাঁটতে শিখেছো ছোটোবেলায় তখন তুমি কত জায়গায় পড়েছো, হাঁটু ছিঁড়েছে, পা ছিঁড়েছে, চোট লেগেছে, তবেই কিন্তু আজ তুমি ভালো রানার বেনেছো। যদি সেই দিন তুমি চোট না নিতে, তোমার মা বাবা যদি চোট না খাওয়াতো, যদি বলতো আরে আমার বাচ্চা সোনা বাচ্চা, একটা বাচ্চা সোনার চামচ নিয়ে জন্মেছে, চলো একে আমি হাঁটাবো না, কোলে নিয়ে রেখে দিতাম, তাহলে তুমি কিন্তু আজকে যে গ্রাউন্ডে রানিং বা দৌড়াচ্ছ যা বা সাধারণ জীবনযাপন সেটা কিন্তু তুমি করতে পারতে না। আর তুমি হয়তো প্যারালাইসিস হতে বা কোনো একটা হুইল চেয়ারে কেউ পিছনে ঠেলে নিয়ে যেত। তো ভাই, জীবন যেদিন থেকে তুমি জন্ম নেবে সেই দিন থেকেই কম্পিটিশান, সেই দিন থেকেই রেস। আর যেদিন থেকে তুমি হাঁটতে শিখবে সেদিন থেকে তো আরও কম্পিটিশান। তো জীবন মানেই কম্পিটিশান, সেখানে ভেঙে পড়বে না, সব জায়গাতেই কম্পিটিশান আছে, কম্পিটিশান ছাড়া সাকসেস নেই। যত বড় কম্পিটিশান তত বড় সাকসেস। তুমি যত কম রিস্ক নেবে, মানে যে কোনো জায়গায় কম কম্পিটিশান মানে কম টাকা, কম সাকসেস, কম প্রফিট, কম নাম। যত বড় রিস্ক নেবে জীবনে, যত বড় রিস্ক নেবে তত তোমার নাম হবে, তত উঁচু জায়গায় পৌঁছাবে, তত তুমি খ্যাতি অর্জন করবে। তো ভাই রিস্ক বড় নিতে হবে, পড়ে গেলে কোনো টেনশন নেই, ফির ওঠো, ফির শুরু করো দুবারা। তো আজকে এতটাই বলার। তো মোটিভেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যারা ডিপ্রেশনে আছে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তোমরা জুড়ে থেকো চ্যানেলের সঙ্গে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে, আমার চ্যানেলকে এতটা সাপোর্ট করেছো। আজকে তোমাদের জন্যই চ্যানেলটা আজকে 25,000 প্লাস সাবস্ক্রাইবার হতে পেরেছে। তো টাটা, আজকের জন্য এতটাই।